লোকসভা ভোটের মাঝে যে ইস্যুতে সবথেকে বড় চাপে মমতা ব্যানার্জি, তা হলো এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিল। দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টে ছুটে কিন্তু কিছুটা স্বস্তি পেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের নির্দেশে সাময়িক স্থগিতাদেশ। তবে ষোলোই জুলাই কিন্তু হতে চলেছে বড়সড় বিস্ফোরণ। রাজ্য সরকারকে, শিক্ষা দপ্তরকে, এসএসসিকে সময় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ষোলোই জুলাই পর্যন্ত। ষোলোই জুলাইয়ের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রমাণ সহ তুলে ধরতে হবে সুপ্রিম কোর্টে, তবেই কিন্তু চাকরি বাঁচবে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। ওএমআর সিটে কারচুপি, ঘুষ দিয়ে চাকরি, সাদা খাতায় চাকরি সহ একাধিক বিস্ফোরক অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের প্রমাণও কিন্তু মিলেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে, যোগ্য অযোগ্যদের সংখ্যা না বলতে পারায়, তাদের লিস্ট না দিতে পারায় চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে ডিভিশন বেঞ্চ। তবে এসএসসি চেয়ারম্যান তার পরপরই কিন্তু ফুঁসে উঠেছিলেন, কার্যত ঘটা করে সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছিলেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা এই ছাব্বিশ হাজারের মধ্যে, সেই তালিকা তিন তিনবার হাইকোর্টকে দেওয়া হয়েছে। তবে এসএসসি চেয়ারম্যানের এই দাবির পরপর সুপ্রিম কোর্টে মামলা উঠলে সুপ্রিম কোর্টে মামলার প্রথমার্ধে এসএসসি চেয়ারম্যান জানান সাত হাজার তিনশোর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে। তবে দ্বিতীয়ার্ধে একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি, প্রথমে পাঁচ হাজার, তারপর সাত হাজার, একেবারে প্রায় ন হাজার, আট হাজার সাতশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন। অর্থাৎ একদিনেই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টাও নয়, ছ সাত ঘন্টার মধ্যে কিন্তু একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছিল অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু চরম ভৎসনা করেছিলেন এসএসসিকে, রাজ্য সরকারকে একেবারে পরিকল্পনা করে দুর্নীতি করা হয়েছে, পরিকল্পিত জালিয়াতি, ভয়ঙ্কর জালিয়াতি, একাধিক বাক্যবাণে জর্জরিত করেছিলেন। ফ্যাসাদে পড়ে আছেন রাজ্য মন্ত্রিসভা, রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ, গ্রেপ্তার হতে পারে রাজ্যের মন্ত্রীরা, এমনই কিন্তু দাবি নিয়ে এমনই আশঙ্কা প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ষোলোই জুলাই পর্যন্ত সেই নির্দেশে স্থগিতাদেশ দিল। সিবিআইয়ের কিন্তু হাত পা বেঁধে দেননি, সিবিআই তদন্ত চলবে, সিবিআই তার মতো তদন্ত করতে পারবে, সকলকে জেরা করতে পারবে, তবে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ বা গ্রেপ্তার করা যাবে না। তার মধ্যেই কিন্তু এসএসসি একেবারে বিরাট ফ্যাসাদে যোগ্য অযোগ্য বাঁচতে, কারণ ঠগ বাঁচতে একেবারে গা উজাড়, কাকে বাদ দিয়ে কাকে রাখবে এটা ভেবেই কিন্তু দিশেহারা এসএসসি। তার মধ্যেই সিবিআই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পাওয়ার পেয়ে একেবারে তোলপাড় ফেলে দিয়েছেন ভোটের মাঝি রাজ্য রাজনীতিতে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রাথমিকভাবে চার হাজার নশো জনের মতো শিক্ষক শিক্ষিকাকে চিহ্নিত করেছেন যারা অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চিহ্নিত করে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছেন এবং সেই জিজ্ঞাসাবাদেই কিন্তু একেবারে বিস্ফোরণ। এসএসসি মামলায় কিন্তু এবার নয়া মোড়, এবার যা ঘটতে চলেছে তাতে একেবারে জোর ফাঁসান ফাঁসলেন কমিশন। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, তোলপাড় এবার রাজ্য। সিবিআই কিন্তু এবার জোরদার অ্যাকশন শুরু করলো। সিবিআইয়ের হাতে কিন্তু এবার ভয়ঙ্কর তথ্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জেরা করে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। এসএসসি নিয়োগ দুর্নীতিতে তদন্ত চালাচ্ছে সিবিআই। গত মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট, যার জেরে চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। পরে এই রায়ের উপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলেও অযোগ্যদের ধরতে সিবিআই তদন্ত জারি রাখার কথা বলা হয়েছে। সেই মতোই দুর্নীতির পর্দাফাঁস করতে জোর কদমে তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই তালিকা ধরে ধরে অযোগ্য প্রার্থীদের কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। পাশাপাশি রেকর্ড করা হয়েছে তাদের বয়ানও। এবার প্রমাণ হিসাবে সুপ্রিম কোর্টে দেওয়া হতে চলেছে এই অযোগ্যদের বয়ান। সিবিআই সূত্রে খবর, এখনও পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো অযোগ্য প্রার্থীর হদিশ মিলেছে। অনেকে দুর্নীতির কথা স্বীকার করে নিয়েছেন। প্রায় আড়াইশোর বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করেছে সিবিআই। মূলত যে সকল প্রার্থী অযোগ্য হয়েও স্রেফ টাকার বিনিময়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদেরকেই ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। ঠিক কীভাবে চাকরি পেয়েছিলেন, কাকে কবে কোথায় কিভাবে টাকা দিয়েছিলেন, কত টাকা দিতে হয়েছিল, এসব সবিস্তারে থাকবে লিপিবদ্ধ বয়ানে, এমনই কিন্তু জানা যাচ্ছে। তদন্তকারীদের অনুমান, এভাবে ধীরে ধীরে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো যাবে। এরপর ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে। সেই দিন যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশনের। সেই শুনানিতেই কিন্তু বোমা ফাটাতে চলেছে এসএসসি। সেই শুনানিতেই অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান একেবারে পেশ করতে চলেছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির হাতে রিপোর্ট দিতে চলেছে সিবিআই। প্রসঙ্গত, গত মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। নিয়োগ দুর্নীতির অভিযোগে নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। এক ধাক্কায় চাকরি গেছে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের। হাইকোর্টের রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ। সেই মামলার শুনানিতে আপাতত স্বস্তিতে চাকরিহারারা। ষোলোই জুলাইয়ের মামলার পরবর্তী শুনানি, তার আগে পর্যন্ত চাকরি বহাল থাকবে সকলের। তবে এবার কিন্তু জোর অ্যাকশন শুরু করে দিল সিবিআই। এবার কিন্তু মেন জায়গায় ঘাটা মেরেই দিল সিবিআই।
জোর ফাঁসান কিন্তু ফাঁসতে চলেছেন এসএসসির চেয়ারম্যান। একদিকে তিনি যেমন ফেঁসেই আছেন, কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে লিস্ট, যে সংখ্যা তিনি বারবার কিন্তু একাধিকবার একাধিক দাবি করেছেন, সেই লিস্ট কিন্তু লাফিয়ে লাফিয়ে তার সংখ্যা কিন্তু বাড়ছে, আর তাতেই কিন্তু তোলপাড় রাজ্য। আর তার মধ্যেই এবার অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু হাটে হাঁড়ি ভেঙে গেছে। অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যদি মুখ না খোলেন তাদের কিন্তু গ্রেপ্তার পর্যন্ত করতে পারবে, হেফাজতে নিতে পারবে সিবিআই, এমনই নির্দেশ আছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আর সেই নির্দেশের উপর ভিত্তি করেই কিন্তু এবার চরম ফ্যাসাদে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু এবার মুখ খুলতে শুরু করেছেন। গ্রেপ্তারির ভয়ে মুখ খুলতে শুরু করেছেন অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। আর যে সমস্ত বয়ান দিয়েছেন সেই বয়ানে কিন্তু রীতিমতো বিস্ফোরণ, মাথাদের নাম কিন্তু ফাঁস করে দিয়েছেন, কাকে টাকা দিয়েছিলেন, কিভাবে টাকা দিয়েছিলেন, কত টাকায় রফা হয়েছিল, এই টাকা কোথায় যেত, কোন কোন মাথার নাম সামনে এসেছিল, এই টাকা কাকে দেওয়া হবে বলেছিল ওই এজেন্ট, এই সমস্ত বিস্তারিত প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর লিখিতভাবে রিপোর্ট আকারে দিতে চলেছে সিবিআই একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হাতে। তাতেই কিন্তু হাটে হাঁড়ি ভেঙে যেতে চলেছে ষোলোই জুলাই। আবার ষোলোই জুলাই লিস্ট দিতে চলেছে অযোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। শেষ পর্যন্ত কতজন শিক্ষকের চাকরি বাঁচে আর কতজন শিক্ষক বেরোয় যারা অযোগ্য, কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকা এমনিতেই আট হাজার পেরিয়ে গেছে, প্রায় ন হাজারের কাছাকাছি সুপ্রিম কোর্টে যে সংখ্যা জানিয়েছিল। তবে এবার কিন্তু অযোগ্য বা যোগ্য বললে তো হবে না, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রমাণ কিন্তু দিতে হবে তারা যোগ্য। তাই চরম ফ্যাসাদে এসএসসি। আর এবার সিবিআই যে প্রমাণ তুলে দিতে চলেছে সুপ্রিম কোর্টে, তাতে কিন্তু একেবারে ফেঁসে গেল এসএসসি। রাজ্য সরকার রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কি নির্দেশ আসে এর পরের দিন? রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত হেফাজতে নিয়ে যে রাজ্যে নির্দেশ ছিল, হাইকোর্টের নির্দেশ কি বহাল রাখবে সুপ্রিম কোর্ট? আগামী ষোলোই জুলাই কি হতে চলেছে? বড়সড় ঝড় কি উঠতে চলেছে? কতজনের চাকরি বাঁচে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।